এরপরে বাধা বিঘ্নর মধ্যখানটা দেখলাম প্রেম এমন ভাবে লাগাইছে বাইকে গেছে গা। হাই হাই, এখন যদি মেয়ে বাইকিয়া যায় তখন বাপ আর ভাই তারা কি করে? প্রথম চেষ্টা করে আনার জন্য, তাড়াতাড়ি আসো, তোমার এই প্রেমিক বাদ দাও, আমরা তোমাকে আবার পুনরায় গ্রহণ করব, তোমরা তাড়াতাড়ি আসো। আমরা শেখ হাসিনা বলতেছি, তুমি তাড়াতাড়ি আমাদের দেশে আসো, তোমাদেরকে বিচার করা হবে, কাঠগড়ায় খাড়া করা হবে। মিস্টার মোদি সাহেবকে বলতেছি, আমাদের মেয়েটাকে ফেরত দাও। কি করা আপনারা? কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম কি, মেয়ে ফেরত দিবে দূরের কথা, বাগ্যা মেয়ে গেছে, সেই মেয়েটারও তো রাখছি, আবার যৌতুক চায়। হাই রে কপাল, বাগ্যা মেয়ে গেছে, এটারে রাখছে, রাখছে আবার যৌতুক চায়। গত ষোলোই ডিসেম্বরে বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়। আচ্ছা, বিজয় কি ষোলোই ডিসেম্বরে হিন্দুস্তানে না বাংলাদেশের? রক্ত কেটে দিছে। হ্যাঁ, মিস্টার মোদি সাহেব, আপনাকে একটা কথা একটু বলে দিতে চাই, পরিষ্কার ভালো করে, সরকার একবার খাস বাংলা শুনেন ভালো করে। আমরা কথা কোনো মানে লুকে ঝুঁকে কই না। আপনি যে আমাদের বাংলাদেশটা নিয়ে কটূক্তি করতেছেন, আর বাংলাদেশের যে দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী যারা বাংলাদেশকে লুটপাট করেছে তাদেরকে পনেরো বছর দিনের ভোট রাত্রে করাইয়া আপনি তাদেরকে ক্ষমতায় রাখছেন, তাদেরকে প্ররোচনা দিয়েছেন সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করতে, দেশটাকে পঙ্গু করার জন্য চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত লাঠি ডাটার বাড়ি খায় আপনার প্রেমিকা এখান থেকে বিদায় হয়েছে। সুতরাং আপনি তাকে জায়গা দিয়েছেন, যদি ফেরত না দেন বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাইতে সাবধানে তাকায়েন। আপনার রাষ্ট্র বড়, আপনার জনগণ বেশি, আপনার অর্থ বেশি, আপনার সম্পদ বেশি, আপনার শক্তি বেশি, আপনার অস্ত্র বেশি, আপনি পারমাণবিক অস্ত্রের মালিক, ওইসব দেখবার আমরা টাইম নাই। এরপরও কিছু মানুষ চুপ করে বসে থাকে, এগুলো দেখার আমাদের টাইম আছে? টাইম আছে আমাদের? নিকট অতীতের কথা বলতে চাই মিস্টার মোদি সাহেব, আমাদের দিকে চাইবার আগে একটু আফগানিস্তানের দিকে চায়েন। জি, পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা, তার সাথে তার মিত্র সত্তরটা দেশ একত্রিত হয়ে বিশ বছর চেষ্টা করেছেন, পাস পরে বিদায় হয়েছে। প্যান্টটা পর্যন্ত পয়রা যাইতে পারে না, পাস করে বিদায়। মিস্টার মোদি সাহেব, আপনারও দুটিটা সামলান, আপনার দুটিটাও সামলায় রাখেন। আমরা পরিষ্কার ভাষায় বলছি, তিনশো তেরো জন ময়দানে নামছে এক হাজারের মোকাবেলায়।
অস্ত্র ছিল তো, হ্যাঁ, শক্তি সামর্থ্য আছে। বাংলাদেশে বোধ হয় তিনশো তেরো জনের পক্ষে মনে হয় তখন স্লোগান দিছিল কেউ, সারা পৃথিবীর কেউ সমর্থন করছে, মানববন্ধন করছে, টক শোতে কেউ তাদের পক্ষে কথা বলছে। তিনশো তেরো জনের বাহিরে একটা লোক পৃথিবীর সমর্থন করার নাই, কিন্তু এক হাজার যে অস্ত্র শস্ত্র নিয়ে আসছে এইগুলি দেখার টাইম নেই। যারা বসে একটু না কথা কয় না। তিনশো তেরো জন এক হাজারের কি অস্ত্রওয়ালা, কোন অস্ত্র নিয়ে আইলো, যুদ্ধের সরঞ্জাম কি আছে, কি শক্তি নিয়ে আইছে, তাদের শক্তি সামর্থ্য কতটুকু, এইগুলি বাপ বাড়ার দেখবার টাইম আছে? হ্যাঁ, আমরা কি তিনশো তেরো জন উত্তরসূরি মুসলমান? আমরা কথা কোন লেগা? আমরা কি তিনশো তেরো জন উত্তরসূরি মুসলমান কোনো বেশ কম আছে? তাহলে তিনশো তেরো জনের জন্য যে আল্লাহ, হ্যাঁ, তিনশো তেরো জনকে সাহায্য করার জন্য আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডাক দিছে। জিবরাইল আমিন আল্লাহ আপনার হাবিবের কাছে গেলে তো একটা কিছু দিয়া দেন, কি দিবেন দেন? আল্লাহকে যুদ্ধের পোশাক পরা আগে এরপর দিতেছে। জিবরাইল আমিন জিবরাইল আমিন আল্লাহ ডাক দেখো, আল্লাহ বুঝলাম না, যুদ্ধের পোশাক পরা তো হইলো মানুষের কাম, যুদ্ধের সালাহিয়ত, যুদ্ধের যোগ্যতা, যুদ্ধের শক্তি, যুদ্ধের কৌশল সবকিছু তুমি মানুষকে দিছো। আমরা তো ফিরিস্তা, আমরা তো যুদ্ধের জন্য আল্লাহ তুমি বানাও নাই আমাদেরকে, যুদ্ধের কলা কৌশল তো আমাদেরকে শিক্ষা দেও নাই। তুমি আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের সবকিছু শিখেছো, এক একটা জিনিসের নাম শিখেছো, ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহ সুম্মা, আমরা তো ওই জায়গায় ফেল করছি। তো তুমি তো যুদ্ধের পোশাক পরবা লাগে। আল্লাহ ডাক দিয়ে যুদ্ধের জন্য বানাইছে না, কিন্তু আজকে পরা লাগবে। হযরত জিবরাইল আমিন বোধ হয় একাত্তরে মারা গেছে, আশা এখনো বুড়ো হইছে, চামড়া ঢিল হইছে, বুদ্ধি শুদ্ধি কমছে। বদরের ফিরিস্তাগুলি তো বোধহয় এখন আর নাই, আচ্ছা এখনো। তোমার মোদির চক্রাঙ্গানি আমাদের বাব্বার সময় আছে নাকি? কি করো মোদির চক্রাঙ্গানি বাব্বার সময় আছে? আমাদের এই সমস্ত সময় নাই। কিন্তু আমরা তো দেশদ্রোহী কোনো কাজকর্ম করি নাই। আজকে তোমরা যখন পালায়া চলে গেছো তখন তোমাদের বের হইতেছে, তোমাদের এক শেখ হাসিনা যে লুণ্ঠন করেছে তার দ্বারা ছত্রিশটা পদ্মা ব্রিজ হইত। তোমাদের এমন কোন এমন কোন সেক্টর নাই যেখানে লুটপাট করো নাই, যেখানে লুণ্ঠন করো নাই। তোমাদের বিচারপতি ভাগ্যে যাইতে রয়েছে, বর্ডারের কিনারে পাওয়া গেছে সত্তর লাখ। একটা মৌলবী আসিল তাদের পক্ষে, ওই মৌলবীটার বাসাতে গ্রেফতার করার জন্য গেছে, হ্যার বাসায় পাইছে তিরিশ লাখ। কি পরিমাণ লুট করছে চিন্তা করেন। আচ্ছা বলেন তো কি একটা মৌলবী বাড়ি করেন তো বাংলাদেশের পাঁচটা টাকা লুট করছে? কোথা দিয়ে আসতে আচ্ছা পাইছেন এরকম কোনদিন? বাংলাদেশে আমাদের খালেদ সাইফুল্লাহ এই বিষয় বুঝিয়ে বেগম পাড়ায় বাড়ি করছে। আরে আপনাদের মুফতি আলামিন সাহেবের তো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাই? জি, একটা মৌলবী বাংলাদেশের ভিতরে যদি কেউ দেখাইতে পারে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার পাস করে কোথাও চালান করেছেন, আমি আর বাইশের সামনে দাঁড়াবো।
লিল্লাহি তাকবীর।
মানিকগঞ্জ
মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিলের সভাপতিত্ব করছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মহসিন সাহেব, জনাব মোহাম্মদ মহসিন আহমেদ, সভাপতি বান্দুরা আল আমিন মাদ্রাসা।
তো এটা একটু সরানো যায় নাকি? এত বড় চেয়ার।
খারাপ বলবো
হ্যাঁ হ্যাঁ।
পিছনে কিন্তু কাপটা আছে, অনেক কিছু জায়গায়।
সিঙ্গেল স্টাইল উঠবো না,
আলহামদুলিল্লাহ, এক এক করে আমাদের সকল মেহমানগণ আমাদের মধ্যে উপস্থিত হইতেছেন।
পরে তো উড়াই দেই। দাঁড়ান দিতে
সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করলেন।
চাপাই দেন, চাপাই দেন।
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক, বিশেষ মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, মুনাজিরে জামান, খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব, খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, উলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال تعالى: لا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. বুজুর্গান মুহতারাম হযরত উলামা ইকরাম, সমবেত বেরাদরান ইসলাম, সময় খুব কম, সংক্ষিপ্ত সময়ের ভিতরে দুই চারটা কথা বলবো। এতক্ষণ পর্যন্ত আমার অত্যন্ত আন্তরিক স্নেহভাজন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সুলতানুল ওয়াইজিন আপনাদের সামনে বর্তমান সময়ের এবং ভবিষ্যৎ জিন্দিগির পরিবর্তনমূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলি আলোচনা করেছেন। আপনাদের এখানে বড় বড় ওয়াজের জাহাজ আসতেছে, কিছুক্ষণ পরে ফিরবে। হযরত মাওলানা মামুনুল হক সাহেব আসবেন বলে আমি শুনছি, যিনি আপনাদের এখানে এসে এই ঘরে খানা খানা খাইছিলেন। এই ঘরওয়ালা কেন খাওয়াইল, এই জন্য তার চোদ্দটা বাচ্চা। আপনারা ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আর আমিও আগে আপনাদের এখানে আসলে গাড়ির থেকে নামার পর থেকেই কানে কানে কিছু লোকজন একটু ফিস ফিস করতে থাকতো যে হুজুর অনেক কষ্ট করে অনুমতি নিছি, আজকে এটা নাই, আছে? হ্যাঁ, নাই নাই যে ওই, কিন্তু এরা কিন্তু কিছু পালাবো না, আমরা পালাই না। এখন আমি আমার কথা আপনাদের মধ্যে হয় বেশি মজা লাগতেছে না। আমি আগেই কইছি অগুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা হইছে, সামনে আরো হবে, কয়েকটা বাঙ্গাচোরা কথাবার্তা। দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে। ওই দেড় মাসে আমাকে সাতটা টিমে আমাকে জিজ্ঞাসাবাদ করছে। অপরাধ হইল দুই হাজার তেরো সালে আমি ঢাকা মহানগরের হেফাজত ইসলামের সেক্রেটারি ছিলাম। তো রাত্র দিন চব্বিশ ঘন্টা রমজানের মাস, তারাবির নামাজে দাঁড়াইছি, দুই রাকাত ফিরে সালাম ফিরেছি, পরে দেখি যে দরজায় দু তিনজন খাড়া। হুজুর আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে, তাড়াতাড়ি আসেন।
তো চলে গেলাম, ঘন্টা দুই ঘন্টা পরে আবার রুমাইনা দিল, আবার নামাজে দাঁড়াইছি, সালাম ফিরে দেখি আরেক টিম খারাপ। এইভাবে তারাবির নামাজটাও ঠিক মতন পড়তে দেয়নি, কোরআন তেলাওয়াতও করতে দেয়নি। দেড় মাস কি যে করছে এটা আপনাদের সামনে এখন আমি বর্ণনা করতে পারবো না। তো একটা কাজ যেটা করতো, যারাই জিজ্ঞাসা করতে আসছে, আমি সামনে যাওয়া মাত্র তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আমিনী সাহেব পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, তোর বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক পাকিস্তানি রাজাকার, তোর মহিউদ্দিন খান পাকিস্তানি রাজাকার। আমাদের বাংলাদেশের বড় বড় বুজুর্গানে দ্বীনের নাম ধইরা ধইরা খালি হয়তো পাকিস্তানি রাজাকার। আমি এখন আপনাদের কাছ থেকে জানতে চাবো, আজ পর্যন্ত কোনোদিন শুনছেন আমাদের বাংলাদেশের একটা মৌলবী পাকিস্তানের পক্ষে কোথাও কথা বলছে? হ্যাঁ, প্রত্যেকে যার যার পাশের লোকটারে চিনেন, যদি কথা না কয় মনে করবেন কাওয়া কাদের দলের লোক। আজ পর্যন্ত কোনোদিন কোন আলেম কোন জায়গায় শুনছেন কোন ওয়াজে মাহফিলে কোথাও পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলেছেন? আমরা পাকিস্তানের পক্ষে কোনোদিন মিছিল করছি? আমরা পাকিস্তানের পক্ষে কোনোদিন দালালি করছি? পাকিস্তানের আলেম ওলামায়ে কেরামকে নিয়ে কোনোদিন আমরা দালালি করছি? আমরা কোনো প্রকার দালালি করি নাই। কিন্তু তোমরা বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, যে এ কথা যখন বলছে তখন কিন্তু মোটামুটি আপনারা কি বুঝছেন জানি না, আমি বুঝে নিছি যে আমাদের মেয়েটা লাগাইছে প্রেম। আচ্ছা এখন বলেন, যদি মেয়ে প্রেম করে তো বাপে কি করে? বাপ বা ভাই বেরাদর কি করে? তখন বাধা দেয় কিনা? জি, আমরা কিন্তু বাধা দিছি। দুই হাজার একুশ সালে তোমার প্রেমিককে যখন বাংলাদেশে আনতে চাইছো, আমরা তার বিরুদ্ধে শুধু বাধা দেই নাই, রক্ত দিয়ে প্রতিহত করার চেষ্টা করেছি। ঠিক কিনা বলেন?